আমার নাম হচ্ছে Tamin Afrin, আমি একজন মডেল এবং অভিনেত্রী। আমি অ্যাওয়ার্ড পাবো, এখন আমি অ্যাওয়ার্ড গ্রহণ করিনি। আমি হচ্ছে মডেল এবং অভিনেত্রী ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পাবো। নাটক করেছি এবং মিউজিক ভিডিও করেছি, আর তার থেকে বেশি আমি ফ্যাশন মডেল হিসেবে কাজ করছি। ঈদে আমার একটা মিউজিক ভিডিও পাবেন এবং আমি বেশ কিছু ফটোশুট করেছি, এগুলোই পাবেন। আর আমি একটু অসুস্থ ছিলাম, যে জন্য আমি গ্রামের বাড়িতে ছিলাম। ড্রেসটার দাম আমি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ এটা স্পন্সর থেকে আমাকে দেওয়া হয়েছে, স্পন্সরই বলতে পারবে। বড় পর্দায় কাজ করার সবার ইচ্ছে থাকে, আমারও ইচ্ছা আছে। এটা গল্প আমাকে বলে দিবে আমি কাজ করব কি করব। সে আমাদের দেশের সুপারস্টার, সে যদি আমাকে অফার দেয় সেটা তো আমার জন্য সৌভাগ্যের হবে, অবশ্যই আমি কাজ করব। প্রিয় নায়িকা শাবনূর আপু, তাকে আমার খুবই ভালো লাগে। এটা আমি কিভাবে বলবো, কারণ আমার ভালো লাগে, সবার একটা পার্সোনাল চয়েস থাকে, আমার তাদেরকে ভালো লাগে, কেন লাগে এটা আমি জিজ্ঞেস করলে বলতে পারবো না। এখন আমি একটা চাইলাম, আল্লাহ আমার জন্য লিখে রাখলো আরেকজনকে, এটা তো আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, আমি আশা করছি ইউরোপিয়ান কাউকে। আমার হাজবেন্ডের ইনকাম আমি ডিমান্ড করছি 10 লক্ষ টাকা। আমি মনে করি না আমি বেশি কিছু চেয়েছি, আমি ডিমান্ড করতেই পারি। এই রকমের প্রবলেম তো অনেক আমি ফেস করেছি, এই জন্য আমি অনেক কাজ করিনি, আমি একটু বেছে বেছে কাজ করি এখন। বাধার সম্মুখীন তো হতে হয়েছে, কারণ আমার ফ্যামিলি থেকে আমি প্রথমে অনেক বাধা পেয়েছিলাম, বেশ স্পেসিফিক আমার আত্মীয় স্বজন থেকে, তারা আমাকে অনেক কটু কথা বলেছিল। আমি এগুলোকে এত পরোয়া করিনি, that's why I am here today. এরকম ড্রেস এখন অহরহ পরছে মানুষ, তো এখন যদি মানুষ কেউ নাই পরে তাহলে কেন স্পন্সররা এই ড্রেস গুলো সেল করবে? ওরা সেল করে কোথায়? অবশ্যই মানুষ পরে, that's why ওরা সেল করে। মানুষের তো মুখ আছে, তারা কথা বলবে, তো আমি এগুলাতে এত কেয়ার করি না, সেই জন্য আমি দেখিও না কে কি বলে। না ভাইয়া, আমার কোনো sugar dady নাই, এখন পর্যন্ত নাই, কেন নাই এটা আমি জানি না।